গড়িয়া মেট্রো থেকে মাত্র দু মিনিট হাঁটা পথের মধ্যে, কি বললাম, গড়িয়া মেট্রো থেকে মাত্র দু মিনিট হাঁটা পথের মধ্যে আজকে একটা খুবই সুন্দর একটা এই বিল্ডিংয়ে আপনাকে আজকে একটা ফ্ল্যাট দেখিয়ে দেবো, যেটা আপনার নাইন হান্ড্রেড স্কোয়ার ফিটের মধ্যে পঁয়তাল্লিশশো টাকা করে স্কোয়ার ফিট রাখা আছে। অনেক সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন। মিতালি সংঘের একদম পেছনে, মেন রাস্তার একদম কাছে। যারা ভালো ফ্ল্যাট চাইছিল তাদের জন্য এই ফ্ল্যাটটা একদমই পারফেক্ট। ভেতর থেকে দেখিয়ে দিই, চলে আসুন। ফার্স্ট ফ্লোরে আছে, no lift, bike parking available আছে, খুব সুন্দর ভালো ফ্ল্যাট আছে। কেএমসি এরিয়াতে পড়ছে, ভালো ফ্ল্যাট আছে, নশো স্কোয়ার ফিট অ্যাপ্রক্স এরকম একটা স্কোয়ার ফিটের মধ্যে। দাম রেখেছে ওনারা চল্লিশ লক্ষ টাকা। নেগোসিয়েশন হলে ডিরেক্ট মালিক সরাসরি ডিরেক্টলি ডিসপ্লেতে আপনি মালিকের নাম্বার পেয়ে যাবেন। পুরো মার্বেল কমপ্লিট। এই হচ্ছে একটা কমন ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন। দুটো ওয়াশরুম পাবেন, দুটো বেডরুম পাবেন, ডাইনিং ড্রয়িং সব পাবেন। এটা হচ্ছে একটা বেডরুমটা আছে, আগে বেডরুমটা দেখিয়ে দাও। বেডরুমটা হচ্ছে আপনার এরকম, যেখানে আপনার এসি পয়েন্টের সবকিছু কিন্তু কাজ আছে। আর ভেতরেও কিন্তু এখানটা একটা ওয়াশরুম আছে, এটাও দেখিয়ে দাও। এটা একটা অ্যাটাচ টয়লেট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। টোটাল আমরা দুটো বেডরুম, দুটো ওয়াশরুম সবকিছু কমপ্লিট। আর এইটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, এই জায়গাটা আপনি ড্রয়িং রুম হিসেবে ইউজ করবেন। আর ঠিক তার ব্যাক সাইডে এই জায়গাটা আপনি কিন্তু ডাইনিং হিসাবে এবং একটা ওপেন কিচেন হিসাবে এই জায়গাটাকে আপনি আপনার মতো কিন্তু সাজাতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে একটা টেবিল চেয়ার রাখার পরেও কতটা কিন্তু স্পেস আছে এখানটায়। টোটাল কিন্তু চল্লিশ লক্ষ টাকা ওনার রেখেছে দাম, এবং কিন্তু লোন হবে। কেএমসি ওয়ার্ড একশো এগারোর মধ্যে পড়ছে। এটা সেকেন্ড বেডরুম আছে এবং টোটালটা কিন্তু মার্বেল কমপ্লিট, যার সাথে এখানে একটা সাউথ ওপেন একটা খুব সুন্দর ব্যালকনি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ভালো ফ্ল্যাট আছে, ভালো পরিবেশের মধ্যে আছে এবং মেট্রো থেকে জাস্ট আপনার হেঁটে গুনে হয়তো দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এই ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন এবং লোন হবে সরাসরি ডিরেক্টলি ডিসপ্লেতে ওনারের নাম্বার আছে। লিফট আপনার অ্যাভেলেবেল নেই, বাইক পার্কিং আছে, খুব সুন্দর ভালো ফ্ল্যাট খোলামেলার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই রুমটাতেও কিন্তু এসি পয়েন্ট সবকিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকলে লাইক করুন, যদি এরকম আরো প্রপার্টি দেখতে হয় তাহলে আপনার জানান কি করতে হবে, আর শেয়ার করুন সবার সাথে যারা যারা এইরকম প্রপার্টি কিন্তু ইন্টারেস্ট।